আসসালামু আলাইকুম দর্শক সবাই কেমন আছেন করি ভালো আছেন আজ চলে আসলাম কেরানীগঞ্জের বিখ্যাত হজরতপুর গরুর হাটে আগামী দু হাজার পঁচিশ সালের কুরবানি ঈদকে সামনে রেখে বর্তমানে এখানে এই হাটটিতে গরুর দাম কেমন এবং তাদের ভবিষ্যতের ঈদ ঈদ নিয়ে কি প্ল্যান প্রোগ্রাম এবং গরুর দাম বর্তমানে কেমন আছে আপনাদেরকে জানাবো আমি একে একে এই ঘাটটি পুরো ঘুরবো এবং দেখব কোন গরুর কেমন দাম আশা করি আমার সাথে থাকবেন ভাই কিন্তু অনেকগুলো বাসন নিয়ে আসছে ভাই এগুলো কি জাতের বাসন এগুলো দাম কত করে যাচ্ছেন

বেলিশ আর লসট্রিশ এখন যে সাইটটা जातेছি এখানে দেশাল বড় বড় গরু দেখা যাচ্ছে আরে এক রকমের এইগুলো দেশাল জাতের এগুলো দেশাল না গরু হুম এগুলো কত করে যাইতেছে এইগুলো 70 করে 70 70000 এই যে সবগুলো তো একই সাইজের দেখা যাচ্ছে হাজার করে যাচ্ছে বর্তমানে গরুর দাম কি বেশি না কমে কম কম কারণ কি কারণ গাহাক নাই হাটে হাটে গাহাক নাই গাহাক কি সামনে হবে আশা করা যায় আশা করা যায় সামনে হবে বর্তমান ক্রেতা কম তাই না আচ্ছা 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 ঠিক আছে ধন্যবাদ বিশাল অনেক অনেক গরু এখানে অভাব নাই ভালো না গতবারের তুলনায় সবাই বলতেছে ভালো না বাজার বিশাল দানবাকৃতির গুরু বিশাল বিশাল ভাই এটা কি জাতের গরু এটা বলতে পারলে না কার গরু এটা আলমাসের মাসের বিশাল মোটা তাজা বিশাল দেহি গরু এই গরুটার ওজন কতটুকু হবে অবে

এক পোন্ধৰ এক পোন্ধৰ

কাস্টমার কেমন বাজারে কাস্টমারজন নাই না হাম না তো কাস্টমার এখনো নামে না মানে এগুলো মূলত যারা নিব কুরবানির জন্য নিব हां কুরবানি কি মানে নিয়া রাখতে কত কুরবানি দিব কত বিক্রি করব আচ্ছা আচ্ছা বাড়ি নিয়া রাখতে ঠিক আছে কাকা ধন্যবাদ বিশাল সাইজের একটা পাগলা গরু দেখা যাচ্ছে বিশাল গরু কাস্টমার আসতে দেখতেছে

দর্শক দেখতে পাচ্ছেন নমস্কার কিন্তু এটা আমার মনে হচ্ছে একদম ইন্ডিয়ার রাফাল যুদ্ধ বিমানের মধ্যে রাফাল যুদ্ধ বিমান দেখেন বিশাল ধান বিবাহ আনুমানিক কত হতে পারে আমরা কথা বলার চেষ্টা করি দেখি এই গরুটা বিক্রি হয়ে গেল বিক্রি হয়ে গেল গরুটা বিশাল বিশাল

পুরো এরিয়াটা দূরে গরু আর গরু দেখেন এখানে আমি গরুর দাম দেখি এই গরুটা তো দেখা যায় মোটামুটি ভালোই কাকা এটা দাম দাম কত এক বিশ বিশ একশো টাকা চাইতেছে কয়টা আনছেন গরু আজকে কোথা থেকে আনছেন এই গরু গুলা জামালপুরের থেকে এই কাকা জামালপুর থেকে পাঁচটা গরু আনছে কয়টা গরু বিক্রি করছেন কয়টা তিনটা বিক্রি শেষ আর দুইটা আছে মাসাল্লাহ দুইটা আছে এটা চাইতেছে দাম এক বিশ ওইটা কত চাইতেছেন ওইটা এক পঁচিশ এটা তো মনে হয় চার মন গোস হইতে পারে চার মন সাড়ে চার মন না সাড়ে তিন মনে হবে এটা আর ওইটা সাড়ে তিনের উপরে হবে ঠিক আছে ধন্যবাদ দর্শক এখানে একটা গরু বেচা বিক্রি হচ্ছে দেখি গরুর দাঁত দেখা যাচ্ছে ভাই দাম কত দাম দর কত হইলো পঁচানব্বই বলতেছে আপনারা চাইতে কত ও আপনারা পনেরো চাইতেছেন এরা পচন্দ বই বলতেছে এক পনেরো বিশাল বিশাল গরু দর্শক এখানে যারা আসবেন কারণীগঞ্জ হজরতপুর গরুর হাটে বিশাল গরু এখানে সকল সকল ধরনের গরু পাবেন চলেন আরো কিছু গরু দেখানো চেষ্টা করি ভাই গরুটার দাম চাইতেছেন কত একশো বিশ একশো বিশ টাকা ভাই আজকে কয় টান ছিলেন গরু

দেশীয় জাতের গরু এটা কি গরু কাকা এটা কি দেশাল গরু না এটা সাড়ে বছর না আট বছর আর আর রাত কত কত চাইছেন এটা দাম

প্রত্যেকটা রান আগে এক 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 ধরনের মেশকম আছে আছে এটাতে শুন কথা এই যে এই যে যেটা ধরে রাখছি 63000 এটা কি দশাল নাকি দশাল 63000 কত আছে গরু কত নিল